আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের recipe Ramzan special Arabian sweet honey cream ball. তো এই হানি ক্রিম বল বানানোর জন্য আমার এখানে লাগবে ময়দা। প্রথমে আমি এই যে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। আর এই হানি ক্রিম বলটা যখন বানানো হয় তখন একটু বেশি বানাতে হয়। আমার বাসায় এটা সবাই পছন্দ করে, আর অ্যারাবিয়ানদের তো কথাই নাই, রোজার মধ্যে এটা ওদের মাস্ট থাকবে। তো এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে ভালো হয়। আর দিব এখন দুই চামচ চিনি। এখানে যে সব কিছু একসাথে মিশাই নিলাম। এখন এরকম মাঝখানে একটু জায়গা করে নিব। আর এই সুইটটা যদি আপনারা রমজানে বানান অনেক সময় এটা রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন এখানে দুই কাপ ময়দার মধ্যে আমি দুই চামচ ইস্ট দিয়ে দিব, এই দিয়ে দিলাম। এখন এখানে কুসুম গরম দুধ দিব। আর দুধটা আমি মেজারমেন্টটা বললাম না, যতটুকু লাগে ময়দাতে অতটুকু দিয়ে নেবেন। এই যে এই যে এখন এই পর্যায়ে দিব আমি এক চামচ ঘি। আর এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, বাটার দিলেও চলবে, কিন্তু ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা এই সুইটটাতে অনেক ভালো আসে। এখন আমি হাতে মাখাবো, হাতটা লাগাতেই হবে, কারণ হাতের কাজ হাত ছাড়া হয় না, তাই না? তো আজকের এই অ্যারাবিয়ান সুইট যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এই যে হানি ক্রিম বল বানানোর জন্য ডোটা রেডি হয়ে গেল। এই যে এখন এই যখন ডোটা রেডি করবেন তখন একটু সফট থাকবে, মানে নরমটা থাকবে। এটা আমরা যখন রেস্টে রাখবো তখন এটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। এখন হাতের মধ্যে একটু তেল নিব সামান্য, দিয়ে উপর দিয়ে দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই যে সামান্য একটু তেলটা এইভাবে দিয়ে দিলাম। আর এখানে আমার দুই কাপ ময়দার মধ্যে এক কাপ দুধ লাগছে, পুরা দুধটাই আমার লাগছে এখানে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। দেখেন তিরিশ মিনিট পর আসলাম, মাশাআল্লাহ আমার ময়দাটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন একটু মেখে নিব, মেখে নিলাম। এখন প্রথমে আমি একটু ডো হাতে নিয়ে নিই, নিয়ে এই যে এই যে আমার বলটা কিন্তু রেডি হয়ে গেল। এই যে এই যে এখন বলটা আমি একটা প্লেটে রেখে দেব। আবার আমি আপনাদেরকে দেখাই, এই যে এইভাবে হাতে নিয়ে, এই যে একেবারে সহজ। তো প্লিজ আমার ভাই বোনেরা এই রমজানে অবশ্যই ট্রাই করবেন এই অ্যারাবিক সুইটটা। এই যে হয়ে গেল আমার আরেকটা বল বানানো, এই যে এটাও রেখে দিব। এইভাবে আমি সবগুলি বল প্রথমে বানায় নিব, তারপর কিভাবে রেডি করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বানানো হয়ে গেল আমার Arabian famous honey cream ball. তো এখন আমি এই হানি ক্রিম বলগুলো ভাজবো। তো চলেন আমার প্রিয় ভাই বোনেরা আমার সাথে চুলায়। বলগুলা ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখন তেলটা দিয়ে দিব। আর তেল হলো ডুবো তেলে ভাজতে হয়, এর জন্য আমি মেজারমেন্টটা বললাম না। এই যে তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এই পর্যায়ে এখন আমি বলগুলো দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এইভাবে দিয়ে আমরা বলগুলোকে ভাজবো। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি আছে। উল্টায় পাল্টায় আমি এই বলগুলোকে ভাজবো। এই যে দেখেন মাশাআল্লাহ কালারও চলে আসছে। আর চুলার আঁচটা একেবারে লোয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ লুকটা কত সুন্দর আসছে। আর এই রেসিপিটা ইফতারের সময় কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো ইফতারের শেষে তো আমাদের একটু মিষ্টি লাগেই, এক এক দিন এক একটা তো এক একটা মিষ্টি তো বানাতেই হয়, তাই না? তো প্লিজ এই রেসিপিটা ফলো করে আপনারা একবার বানান, বানালে বুঝতে পারবেন। আর এটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, একটুও নষ্ট হবে না। এই যে দেখেন অল্প সময়ের মধ্যে কিন্তু বলগুলা ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কালারও চলে আসছে। এখন আমি বলগুলাকে নামাই নিব। এই যে দেখেন, দেখেন লুকটা। এই রকম যদি মিষ্টি একটা থাকে ইফতারে, তাহলে টেবিলটাই ফুটে উঠবে যে এত সুন্দর একটা মিষ্টি বা সুইট আইটেম। এই যে নামাই নিলাম, দেখেন। তো এইভাবে সবগুলি আমি ভাজি, ভাজার পরে বাকি কাজটা করব। যেখানে আমি এক কাপ মধু নিয়ে নিছি। এখন এই মধুর মধ্যে, আর আমার এই মধুটা একেবারে অরিজিনাল মধু, মধুর মধ্যে আমি এখন এই বলগুলা দিয়ে দিব। এর নামই তো হানি বল, তাই না? একটু ঠান্ডা করে তারপর বলগুলা দিয়ে দিবেন। এখন এটাকে আমি একটু গড়াই নিব। এটা সৌদিদের বা অ্যারাবি আরব কান্ট্রির সবার ফেমাস একটা খাবার। ইফতারে রোজার সময়টা পাবেনই ওদের বাসায়। এই যে হয়ে গেল। এখন আমি এটাকে উঠাই নিব। হানিটা দেওয়া হয়ে গেল। এখন আবার এই যে দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন।
এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ হানি বলগুলা কিন্তু হয়ে গেল। এখন এটা আমি সাইডে রেখে দিব। রেখে প্রথমে আমি আমার ক্রিমটা রেডি করব। এর মধ্যে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম। এখন এখানে দিব আমি দুইশো গ্রাম ফ্রেশ ক্রিম। এই যে পাইপিং ব্যাগে আমি ক্রিমটা নিয়ে নিলাম। এখন এই মাথাটা কেটে দিব। কেটে এখন আমি আমার সুইট আইটেমটার বাকি কাজটা রেডি করব। এই যে, আর এই যে একটা প্লেট নিয়ে নিলাম। এখন এই যে এখান থেকে একটা হানি বল নিয়ে নিলাম। নিয়ে এই যে একটু মাঝ বরাবর কেটে দিব। কেটে এর মধ্যে এখন আমি এই যে ক্রিমটা দিয়ে দিব। এত টেস্টি এই রেসিপিটা একবার বাসায় বানালে বুঝতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খাইতেও তেমনি টেস্টি হয়। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে কত লোভনীয়। এটা যদি ইফতারের টেবিলে থাকে বাচ্চারা তো লুফে খাবে, বড়রাও খাবে। তো প্লিজ আপনারা অবশ্যই বাসায় করবেন, করে দেখতে পারেন। অ্যারাবিয়ান এই সুইটটা অনেক টেস্টি হয়। তো যাই হোক, হয়ে গেল একটা আমার অ্যারাবিয়ান হানি ক্রিম বল। এখন আমি যেখানে সার্ভ করে নিব, এই যে এইভাবে। আবার এই যে আরেকটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কেটে দেখাই। এই যে কাটলাম। এখন আবার এই যে ক্রিমটা এর ভিতরে দিয়ে দিব। আর ক্রিম দেখলেই তো বাচ্চারা পাগল হয়ে যায়, তাই না? বড়রা ইফতারের পরে একটু সুইট আইটেম না থাকলে কিন্তু চলে না। এই যে এইভাবে আমি সবগুলিতে ক্রিমটা রেডি করি। রেডি করে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার এই সুইট আইটেমটা কেমন হয়েছে। যে দেখেন Ramzan special Arabian sweet honey cream বলটা আমার বানানো হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে যেমন লোভনীয়, খাইতেও তেমনি টেস্টি হয়েছে। আমি বানাইতেছি, আমার ছেলে মেয়েরা নিয়ে নিয়ে খাইতেছে, কারণ এখন তো আর রোজা না, রোজার সময় তো অপেক্ষায় থাকে কখন খাবে কখন খাবে। তো যাই হোক, আমি একটা আপনাদেরকে শেয়ার করি যে কেমন হয়েছে আজকের এই অ্যারাবিয়ান সুইট হানি ক্রিম বলটা। এই যে দেখেন, দেখেন মাশাল্লাহ, দেখেন মধুটা কিন্তু একেবারে পুরো বলটাতে শুষে গেছে। এই যে এখন আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ক্রিমটা কিন্তু ভিতরে একেবারে ঠাসা, এত টেস্টি, কথা বলবো কি, খেয়েই নিতে মন চাইতেছে। তো যাই হোক, আজকের এই ঘরোয়া উপকরণ দিয়ে একেবারে ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, অ্যারাবিয়ানদের ফেমাস একটা সুইট। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই রোজাতে আপনারা ট্রাই করবেন আর এই বোনটাকে কমেন্টসে জানাবেন। তো আজকে আমার এই অ্যারাবিয়ান সুইট হানি ক্রিম বলটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।